আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অসম্ভব মজাদার চিকেন পটেটো চপ তৈরির রেসিপি নিয়ে। আমরা বিভিন্নভাবে আলুর চপ তৈরি করে থাকি, কিন্তু এভাবে আলুর চপ বানালে ছোট বড় সবাই খুব মজা করে খাবে, আর বাচ্চারা তো বারবার বায়না করবে। খুব সহজ রেসিপিতে শেয়ার করছি যেন ঝটপট বানিয়ে ফেলা যায়। এর জন্য আমি এখানে প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো চিকেন কিমা কিমা করে কেটে নিয়েছি। সবগুলো মশলা আমি হাফ চা চামচের একটু কম করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ভিনেগার, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে দশ পনেরো মিনিট রেস্টে রাখতে পারেন। আমার হাতে সময় না থাকায় চুলায় প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো তেল গরম করে নিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে চিকেনগুলো বাদামি কালার করে ভেজে নিব। এখানে আমি একটুও পানি ব্যবহার করিনি, শুধুমাত্র তেলেই নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে গেছে। এখন চিকেনগুলো প্যান থেকে তুলে নিয়ে এই প্যানের মধ্যেই দুই টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে জাস্ট সফট করে ভেজে নিব। এ পর্যায়ে পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য পরিমাণ পানি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল করে কেটে নেওয়া একটু কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর এক চা চামচ চিনি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিকেনগুলো। এখন নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নেব। আর এই সস তৈরির লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। পানিটা শুকিয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে আমি আলুটা রেডি করে নিচ্ছি। এখানে চার পাঁচটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, দুইটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো গোল করে কেটে নেওয়া কাঁচামরিচ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি হাতে নিয়ে বৃদ্ধাঙ্গুলের সাহায্যে এভাবে ট্যাপ ট্যাপ করে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। এখন দিচ্ছি পরিমাণ মতো চিকেন পুর। এখন এভাবে করে চারপাশ থেকে আলুটা এভাবে করে উঠিয়ে নিয়ে এসে পুরটাকে খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। এখন আলতো হাতে চারপাশ থেকে এভাবে চেপে চেপে খুব সুন্দর একটা ফিনিশিং করে চপের শেপ দিয়ে চপগুলো বানিয়ে নিচ্ছি।
বেসনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো বেসন নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ খাওয়ার সোডা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু করে পানি দিয়ে বেসনটা খুব ভালোভাবে গুলিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। বেসন গুলানো পুরোটা দেখালাম না, কারণ ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। কি কি উপকরণ দিলাম জাস্ট এইটুকু দেখিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে বেসনটা কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই কাজটা কাঁটা চামচের সাহায্যে করলে ভালো হয়, কারণ চপের গায়ের থেকে আর বেসনটা উঠে আসে না, খুব সুন্দরভাবে কোট হয়ে থাকে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এভাবে করে সবগুলো চপ কোট করে করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এখানে বেসনটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেমন ঘনত্ব রেখে গুলিয়ে নিতে হবে। এখন একটা কাঠির সাহায্যে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। কাঠির সাহায্যে উল্টিয়ে দিলে খুব সহজেই উল্টানো যায় আর একটা থেকে আরেকটার গায়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই সময়ে চুলার আঁচ লো থেকে একটু মিডিয়ামে রেখে চপগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আবারও চপগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে চপগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার বা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চপগুলো গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চপগুলো অনেক ফুলকো ফুলকো আর মুচমুচে হয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে এই চপটা। সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, এইখানে চপগুলো দেখতে অনেকটাই চ্যাপটা চ্যাপটা লাগছে। এর কারণ হচ্ছে আমি অনেকগুলো আইটেম ভেজে এর উপরে রেখেছিলাম, যার কারণে এমনটা লাগছে। চিন্তার কোনো কারণ নেই। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।